সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি মহাব্বত করেন মানুষকে। এ মানুষকে আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। এ মানুষ হচ্ছে আল্লাহ পাকের কাছে সবচেয়ে প্রিয়। মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি মহাব্বত করেন। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার দয়া এবং রহমতকে 100 ভাগে ভাগ করেছেন। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান লিল জিন্নি ওয়াল ইনসি ওয়াদ দাওয়াবি ওয়া গায়রি যালিকা, আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 ভাগের মধ্য থেকে এক ভাগ দয়া এবং রহমত আল্লাহ পাক রাব্বুল আলামিন তামাম মাখলুকাতের মধ্যে দান করেছেন, সমস্ত জিন ইনসানের ভিতরে দান করেছেন, সমস্ত জীবজন্তুর মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন 100 ভাগের এক ভাগ দয়া রহমতকে আল্লাহ পাক ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। আর 99 ভাগ দয়া এবং রহমতকে আল্লাহ পাক নিজের কাছে তার বান্দাদের জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ।